এই যে কাকা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এই যে প্রতিদিনের মতো আজকেও বেরিয়েছি মর্নিং ওয়াক করতে। এখন বাজে সকাল 7টা। তো এখন বেরোয়নি, বেরিয়েছি আরও অনেক আগে, প্রায় 1 ঘন্টা কাছাকাছি হতে গেছে আর কি। তো আজকে এই পিছনে দেখছো 5 কিলোমিটার পর্যন্ত হেঁটে এসেছি। এখন আজকে তোমাদের একটা জিনিস দেখাবো আমাদের গ্রামের, সেখানে যাচ্ছি তোমাদের নিয়ে আমি এখন। আগে দেখি কোথায় আছে আমাদের কাকার জমিতে তোমাদের নিয়ে যাব। আমি মানে বহু বছর হয়ে গেছে, বহু বছর বলতে কেমন, কমসে কম 3-4 বছর হয়ে গেছে আমি আমাদের মাঠের দিকে যাই না। তো আজকে তোমাদের আমি মাঠে নিয়ে যাব। কোথায় কাকা কে জানে, বুঝতে পারছি না তো। তো তোমরা হয়তো বুঝতে পারছো না, আমি কিন্তু আমার বাড়ির লোকেশনে নয়, আমি আমার ডিউটির লোকেশনে আছি। তো যেহেতু আমার আজকে সকালে ডিউটি নেই, আমার ডিউটি দুপুরবেলা। তো মর্নিং ওয়াক করতে বেরিয়েছি আজকে। অন্যদিন তো ভিতরে এরিয়াতে আমি মর্নিং ওয়াক করি, আজকে বেরিয়েছি রাস্তায় রোডে। তো সুন্দর রোড, ফাঁকা রোড, গ্রামের রোড একদম পুরো ফাঁকা। আর এই দেখো চারিদিকে না মানে সিনটা দেখো, একদম গ্রাম্য পরিবেশ যেটাকে বলে। দেখো বন্ধুরা, আর তোমার দারুণ জিনিস দেখাচ্ছি, চলো, যেটার জন্য আমি তোমাদের নিয়ে যাচ্ছি সেখানে। কোথায় গেল কি জানি, কোন জায়গাটা আছে দেখতে পাচ্ছি না। এই চারিদিকে কলা, এই দেখো কলা বাগান, এই দেখো কলা হয়েছে, এই দেখো মোচা, এই দেখো একটা কলার কাঁদি। এখানে সব চাষিদের জমি, সবাই এখন খেতে জমিতে। এই দেখো কলা, এই দেখো কলা, দেখেছো কি সুন্দর লাগছে। এইখানে সব চাষিদের জমি, সব মাঠে দেখবে এই সময়তে সবাই মাঠের মধ্যে চলে আসছে কিছু না কিছু কাজ নিয়ে। তো আমিও একটা যাচ্ছি একটা সুন্দর জিনিস তোমাদের দেখাতে, মানে ন্যাচারাল একদম দেখতে কেমন লাগে তোমাদের আজকে লাইভ দেখাবো। আমাদের মাঠ কেন বলছি, কারণ আমাদের মানে বাড়ি থেকে আমি যেখানে ডিউটি করতে আসি তেমন কোনো দূর নয়, মানে এলাকাটা একই রকম, একই রকম মহল, একই রকম সব কিছু, মানে আমাদের সঙ্গে একদম তালমিল সব দিক ঠিক একদম পারফেক্ট। আমরাও ঠিক একই সেম জায়গা, এরকম টাইপের জায়গাতে থাকি। যার জন্য বললাম আজকে আমাদের মাঠে যাচ্ছি। আমাদের মাঠে নয়, এটা কাকার মাঠে যাব। এই দেখো বন্ধুরা, দেখেছো কত চাষ, দেখো সব লাউ গাছে চাষ, সব লাউ গাছ কি সুন্দর হয়েছে দেখো, একদম পুরো ভরে গেছে। এই ক্ষেত্রে লাউ আমি খেয়েছি, ওই যে লাউ হয়েছে ভিতরে, ভিতরে ঢুকছি না, ওই দেখো লাউ ঝুলছে সব। এই যে আমি যাচ্ছি, রাস্তা থেকে নিচে নামলাম, মাঠের রাস্তা ধরলাম, এখন এখানে সামনে গিয়ে তাকিয়ে দেখতে হবে কাকার জমিটা, কাকা কোথায় আছে, কারণ আমি ফার্স্ট টাইম আসছি কাকার জমিতে। দেখো আম দেখো বন্ধুরা, আমের বোল দেখো কী পরিমাণে বোল হয়েছে। এইবারে প্রচুর আম হবে, সস্তা হবে আম, সবাই এবারে পেট ভরে আম খেতে পারবে। এবছর আমটা প্রচুর সস্তা হয়ে যাবে। কাকা কোথায় দেখতে পাচ্ছি না, কত দূর। আমি ফোনটা মারলাম না, ফোন করলে বোঝা যেত। কাকা আনসার জমি, আনসার কাকার জমিটা কোথায় কাকা? ওই আনসার কাকার জমি কোথায়? আনসার, আনসার এই তো সামনে মাঠের পাশে যে আনসার। হ্যাঁ কোথায় আলু কোথায়? এইটা এই পাশে? আচ্ছা আচ্ছা পেয়েছি। আমি তো ফার্স্ট টাইম আসছি না, ওই সামনে বলছে। তোমার দেখাচ্ছি কি সুন্দর দৃশ্য। আমি কিন্তু বন্ধুরা এইগুলো খুব উপভোগ করি, আর আমি যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। একদম ওই সামনে লাউ ক্ষেত, আর একটা ওই লাউ গাছের আড়ালে পড়ে গেছিলো, যার জন্য আমি খুঁজে পাচ্ছিলাম না। এই দেখো এইসব সর্ষে ফসে কেটে রেখেছে, এগুলো এখন শুকিয়ে গেছে। এখন এগুলো নিয়ে এগুলোকে লাঠি দিয়ে পিটিয়ে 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 সর্ষেগুলোকে বের করা হবে। দেখো বন্ধুরা দেখেছো, এই যে কাকার আওয়াজ পাচ্ছি, চলো দেখাচ্ছি। কাকা কাকা জানে না কি আমি এসছি। এই যে কাকা, এই যে কাকা, বাবা খুঁজে খুঁজে পাই না, খুঁজে পাই না।
আরে বাবা, ওখানে ভ্যান রয়েছে, ভ্যান রয়েছে, চলে আস।
তাকে জানে আমি ওখানে জিজ্ঞেস করতে করতে দু তিন জায়গায় জিজ্ঞেস করতে, তারপরে এখানে চাচাকে জিজ্ঞেস করলাম, কাকা সে আনসার কাকার ইটা কোথায়, দোকানটা কোথায়, দোকানটা বলে এই এর পাশে। দেখো বন্ধুরা নাজারা দেখো, এখান দিয়ে হেঁটে হেঁটে না অত চিনতে পারি নাকি।
না না, ওই ধার দিকে।
দেখো বন্ধুরা, কখনো দেখেছো তোমার এরকম এরকম সিন? দেখো আলু সাইজ দেখো, আহা হা কি সুন্দর বাবা, দারুণ বড় হয়েছে কাকা। হ্যাঁ
আমি এটা এখন কিচ্ছু হয়নি,
দেখো বন্ধুরা সাইজ দেখো, শুধু বিশাল সাইজ রে বাবা, কেমন দৃশ্য দেখো, বলবে কমেন্ট করে অবশ্যই। হ্যাঁ এইটা তো আলুর মাটি কাকা, পুরো একদম আলুর মাটি, দোআঁশ মাটি, বেলে বেলে টাইপের না। এই যে পুরো ক্ষেতটা রেখেছে বন্ধুরা, পুরো ক্ষেতটা তুলবে এখন। আজকে অনেক হাঁটা হয়ে গেছে সকালবেলা, পুরো ঘাম বেরিয়ে গেছে। আলু দেখো এই পুরো লাইন দেওয়া, এসব এখনও বস্তায় ভরা হয়নি। এই দেখো বন্ধুরা,
এতে রান্না হয়নি না।
দেখো কি সুন্দর। না না এখন ওই এক্সারসাইজ করলাম, এখন যাবো প্রাণায়াম করবো তারপরে। তো তোমাদের এই আলুটা দেখানোর খুব ইচ্ছা ছিল, আমি কয়েকদিন ধরে কাকাকে বলছিলাম যে আসবো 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 আসবো, তো আমার সময় হয় আর ওঠে না। তো যেহেতু এখন কাজ নেই, এখন মনে করতে করতে এই হাঁটা আরও একটু বেশি এক্সট্রা হাঁটা হয়ে গেল, তোমাদের দেখাতে পারলাম। তো এই পুরো আলু তুললে বুঝতে পারছো কত আলু হবে। আমি আজকে ঘেমে জল। সাইজটা কাকা একদম পারফেক্ট সাইজ হয়েছে আলুর কিন্তু, তাই না?
ওইদিকে আলু বেশি হয়। এইবারে আলু বার হবে, ওই দেখছিস না আলু সব দেখা যাচ্ছে।
তো আমার বন্ধুরা সত্যি কথা বলতে কি জানো তো, আমার এই গ্রাম সাইড ছেড়ে আমি কখনো টাউনে যেতে পারি না, মানে থাকাও উদ্দেশ্যে আর কি।
আমি চাইলে আমিও টাউনে একটা জায়গা নিয়ে বাড়ি করতে পারতাম, জায়গাও নিয়েও ছিলাম একসময়, আবার সেটা বিক্রি করে দিয়েছি, কারণ আমি টাউনে আমি থাকতে পারবো না। হয়তো এখন, কারণ এটা কোনো টাউনের কোনো মানে ই করছি না, খারাপ বলছি না, অ্যাকচুয়ালি আমরা গ্রামের, আমরা জন্ম হয়েছে গ্রামে তো, আর গ্রামে ছোটো থেকে বড় হয়েছি। আমাদের গ্রাম একটা, আমাদের গ্রাম ভিতরে বসে আছে আর কি, তো আমরা গ্রাম ছেড়ে অন্য কোথাও থাকতে পারবো না। এরকম খোলা মুক্ত আকাশ, খোলা মুক্ত হাওয়া, যা কিছু খাবো সব নিজের লাগানো জমিতে জিনিস, জমির জিনিস, মানে 100% পিওর না হলেও 70% তো পিওর পাই আমরা, কারণ নিজেরা লাগাই খাই।
ফোন করে ধরো,
আর
ফোন করেছে,
সব কিছু নিরিবিলি জায়গা।
ফোনটা দেখো আগে, কেরা দেখো,
আর যেহেতু আমি একটু গান বাজনা প্রিয় মানুষ, তো শান্তি মানে শান্ত মহলে এগুলো করতেও ভালো লাগে।
বাবুনি চলবে না
সব কিছু দিয়ে আমার ব্যক্তিগত মানে অভিমত আর কি, আমার খুব ভালো লাগে, যার জন্য আমি টাউনে থাকতে পারলাম না।
কেরা।
তো কাকা ঠিক আছে, তাহলে আমি যাই, বুঝলেন? ফ্রেশ ট্রেশ হয়ে আপনি আসেন আরামসে। ভ্যান নিয়ে এসছেন তো নাকি?
হুম,
আর আমি এখন বেরোবো কোন দিয়ে? এই রাস্তা দিয়ে বেরোবো?
এইটা দিয়ে।
আমি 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 এসেছি কোন দিকে বলতেন? আমি ওই দিকে এসেছি। ঠিক আছে বন্ধুরা, এটা তোমার সঙ্গে শেয়ার করার খুব ইচ্ছা ছিল, দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কাকার চাষের স্টাইলটা কেমন লাগলো এটাও জানাবেন। হ্যাঁ, কতটা ভালো লাগলো খারাপ লাগলো, আর যদি ভালোই যদি না হবে তাহলে এরকম আলু হয় না। ঠিক আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এটা তোমাদের দেখিয়ে দিয়েছি। কাকা তাহলে আসেন। হ্যাঁ, পরে কথা বল।
আচ্ছা,
ওই মা, কালকে পিঠে খেয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো হয়েছিল তো? বৌমা বানিয়েছিল কিন্তু, ওই চালে গুঁড়ো ময়দা মিক্স করে। কাকা এইদিকে আলুগুলো ছোটো কেন কাকিমা? কাকিমা?
ও ধারে আলু দেয় বেটা, ও ধারে আলু ছোটই হয়।
ও ও আচ্ছা আচ্ছা।
ধারে ওই যে।
কাকা আপনার যে আলুর স্টাইল দেখতে পাচ্ছি, কমসে কম 10-15 বস্তা হয়ে যাবে না? এগুলো কি ঘুড়ির কাকা কাকিমা?
হ্যাঁ
ঘুড়ি মানে মাথার কুমড়ো, মাথার কুমড়ো, মাথা দেবেন না
হ্যাঁ হ্যাঁ,
কাকা? কুমড়ো কিন্তু ভালো হয় আপনার, মাথা দিয়ে দেবেন টাইম মতো।
এইবারে
আলু তুলেই মাথা দিয়ে দেবেন।
হ্যাঁ বাবা, মাছ
দেখো বন্ধুরা, এই যে কুমড়ো গাছ লাগিয়েছে গো মাটিতেই।
মাটিতেই।
হ্যাঁ, সাইজগুলো কি সুন্দর হয়েছে না, একদম পারফেক্ট সাইজ।
যত যাবো তত আলু ভালো হবে।
ওকে তাই এই যে দেখো।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, এই যে কাকিমা দেখাচ্ছে, দেখো এই যে কুমড়ো ধরেছে আবার। এই আলুটা উঠে গেলেই কুমড়ো গাছ শুরু হবে। এই দেখো কুমড়ো, কুমড়ো হয়ে গেছে অলরেডি, হওয়া ধরে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
এই তুই বাড়ি যাবি, ওখানে তুই বেশি করে শাক রাঁধিস না,
কি তো অত শাক এখন খেতে হবে, এখন টাইম নেই কাকা, পরে এই দুটো নিয়ে যাবো, খাবো এখন।
তোর পছন্দ কোনোটা লে না।
এই দুটো নেবো, আর দরকার নেই তো আমার এখন।
হ্যাঁ
ওকে মা আসেন তাহলে। হ্যাঁ আমি আসি।
হ্যাঁ।
বন্ধুরা দেখো, এই দুটো আলু নিয়েছি কাকার কাছ থেকে আমি এখন। আজকে দুপুরে খাওয়া কাকার আলু দিয়ে বউনি হবে। কাকার আগে আমি আলু, কাকার আলু আমি খাবো, কাকার আগে আমি খাবো আজকে আলু।
হ্যাঁ হ্যাঁ সত্যি, হ্যাঁ আমি এখন আলু তুলে নিয়ে যাইনি তো।
ওকে আসেন তাহলে। হ্যাঁ
হ্যাঁ বাপ ঠিক আছে।
এই না হলে ছেলে,
হ্যাঁ হ্যাঁ, তো একটা হয়ে তো আমি তো ও আসে বলে তো আমি দুটো নিলাম।
এই না হলে ছেলে।
এই দেখো কি সুন্দর লাগে, মানে মাটির সঙ্গে মিশে যেতে ইচ্ছে করে, এত সুন্দর লাগে আমার। দেখো আমার চারিদিকে সর্ষে গাছ দেখো কেমন। এইগুলো একটু পাকতে বাকি আছে, এইগুলো পেকে গেলে এইগুলো কাটা হবে। এই সাইড দিয়ে সব কলা গাছ, মানে কি নেই। এই আবার কুল গাছের চাষ করেছে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য, তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। বাকি সারাদিন কী করবো অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবো। তোমার যেভাবে পাশে আছো তার জন্য অনেক ধন্যবাদ, এইভাবে পাশে থেকো ছোটো ভাইয়ের। তো এই মুহূর্তে রাখছি, আমি আগে যাই, গিয়ে ফ্রেশ হবো। আজকে প্রাণায়ামটা হবে না, কারণ টাইম অলরেডি ওভার হয়ে গেছে। এখন যদি প্রাণায়াম করতে বসি তাহলে আবার, কারণ প্রাণায়ামের সময়টা আমি এখানে চলে এসেছি, এবার যদি প্রাণায়াম করতে বসি তাহলে আমার আবার কাজটা, মানে আমার ডিউটির জন্যে আমি লেট হয়ে যাব, সব কাজ সেরে রান্নাবান্না করতে হবে, যার জন্যে আজকে প্রাণায়াম হয়নি। কাকা একটু ভিডিও করছি তোমাদের, একটু ভিডিও করছি। এই দেখো বন্ধুরা কী করে সর্ষে বের করে দেখো, এই দেখো। হ্যাঁ তোমরা তো বাজার থেকে, হ্যাঁ তোমরা তো মার্কেট থেকে আরামসে পয়সা দেওয়া কিনে নিয়ে চলে আসো, কিন্তু বের করতে কেমন লাগে মজাটা এই দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তেলের দামও তো সেই দাম। হ্যাঁ, কত কষ্ট বাবা,
দেখো এইভাবে পুরো ক্ষেতের জমির যত সর্ষে আছে এইভাবে হাত দিয়ে অল্প অল্প করে করে এরকম পিটে পিটে বের করতে হচ্ছে।
কোন কষ্ট এসব ঝাড়নে করে, ঝাড়নেও ঝাড়া যায়,
হ্যাঁ মেশিন, হ্যাঁ মেশিন আসে না এখানে? হ্যাঁ মেশিন দিয়ে পড়তে হয় না, না হ্যাঁ ও তো অনেক টাকা নিয়ে নেবে।
অল্প অল্প যায়, মেলা হয় তো বাবা যায়।
হ্যাঁ হ্যাঁ
এবার মেশিনে কাটলে কি জানি জ্বালানি আর পাওয়া যাবে না, আর জ্বালানি পালে আমরা আবার ধান টান সিদ্ধ করতে পারবো, সুবিধে হবে একটু।
হ্যাঁ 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 অবশ্যই। আর মেশিন হলে পুরো একদম একদম কুচি কুচি করে দেবে না, ডাস্ট করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, একদম বেকার হয়ে যায়। ওই ধান ঝাড়া ওরকম করে করেছে, সে বেকার বিক্রি দিতে পারিনি।
হ্যাঁ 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 এই দেখো সর্ষে সুন্দর হয়েছে।
সর্ষে এইবারে ভাঙিয়ে আনলে সে তেল খুব সুন্দর তেল হবে।
হ্যাঁ এই সময় একদম টাটকা এগুলো।
এখন তো সব ভেজাল করছে।
এই জন্য তো চাষ করলে চাষে কি আর লাভ আছে নাকি? কারণ কারণ নিজের নিজের চাষ করা মানে অরিজিনাল জিনিসটা খাওয়া যায় কি কাকা?
এই লাভ নেই, এইটা ভাঙিয়ে আনলে তেলটা
দেখেছো বন্ধুরা, তোমাদের দেখালাম সর্ষে।
পাওয়া যাচ্ছে।
আর ওই একটা দাদা সর্ষে কাটছে, ওই যে কাটছে দেখো সর্ষে, ওই যে এরকম সবাই আছে, সব কাকারা এখন সব জমিতে আছেন, সবাই এখন কাটাকাটি করছে সর্ষে, যেগুলো পেকে গেছে সে কাটাকাটি করছে। কাকা একটু হাই করে দেন। ওই যে কাকা হাই করছে, কাকা সর্ষে কাটছে এখন। বন্ধুরা এখন বাজে সকাল 8:52। এই যে জাস্ট কাকার ওখান থেকে এসে একটু বসলাম, ঘামটা একটু শুকিয়ে নিই, তারপর ফ্রেশ হতে যাব। তো কাকার ওখান থেকে দুটো আলু নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছিলে। তো বড়টা আমি রেখেছি আর মেজোটা দিয়ে এসেছি আর একটা দাদা এখানে, ওরা আলাদা রান্না করে, আমরা আলাদা রান্না করি। তো দাদাকে বললাম তুমি একটা খাও আমি একটা খাই।
তো দাদা একা রান্না করছে, ওর একটা আলু হয়ে যাবে, এর থেকে সামান্য ছোটো, একার জন্য এনাফ। আর আমরা যেহেতু দুজন আছি, তো আমরা ওই বড়টা নিলাম, আমি দুটোই আলু নিয়ে এসেছিলাম। আর আমি বন্ধুরা এই জিনিসটা খুব করি এবং এই জিনিসটা মানি, যারা করে তাদেরকেও আমি সাধুবাদ জানাই। ভগবান আমাদের দুবেলা দুমুঠো খাওয়ার জোগাড় করে দিয়েছে, সেদিক দিয়ে কোনো চিন্তা করতে হয় না, তোমাদের সবার আশীর্বাদে, ভগবানের দয়াতে। তো মনে করো আমি বাড়িতে আমার আজকে ভগবান একটু খাওয়ার সব কিছু দিয়েছে বলে আমি মাংস, মাছ যা ইচ্ছা তাই খাচ্ছি, আর আমার পাশের বাড়িতে, একদম পাশের গায়ে বাড়িতে সে লবণ ভাত খেয়ে দিন কাটাচ্ছে, আমি সেটা জানি। তো ওই খাওয়ার না কোনো দাম নেই, আর ওই খাওয়ার কোনো শান্তি নেই, কোনো মজা নেই, এটা আমি মনে করি। সবাইকে দিয়ে খাওয়ার শান্তি বা মনের শান্তি যেটা বলে আর কি, খুশিটা, এটা না অন্য জিনিস, এগুলোকে বলে বোঝানো যাবে না। আর এই ফিলিংটা যে করে সেই একমাত্র অনুভব করতে পারবে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি মানে ঠিকই, কিন্তু তোমাদের মধ্যে যারা জিনিসটা এইভাবে করো বা যারা এরকমই ভাবো আমার মতো, তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কী বলতে চাইছি। তো এর মধ্যে একটা শান্তি আলাদা। একা খেয়ে একা সব কিছু করবো, একা খাবো, একা পড়বো, একা ঘুরবো, একা থাকবো, এটা সমাজের নীতি নয়, আর এটা ঠিক না। এটা এত স্বার্থপর হওয়া, এত সেলফিশ হয়ে থাকা কখনো তাতে কোনো আনন্দ নেই। সবাইকে একদিন চলেই যেতে হবে, অতএব সবার সঙ্গে তালমিল রেখে সবাইকে সঙ্গে নিয়ে থাকার মজাই একটা আলাদা। তো ওই জন্য বললাম, দাদা তুমি একটা আলু খাও, আমি একটা আলু খাই, দুজনে একটু খাবো। ফ্রেশ হয়ে আবার একটু রেস্ট করতে বলবো। হারমোনিয়াম নিয়ে চলে এসেছি। তোমরা আবার এটা ভেবো না যে দেখো ডিউটি সাইডে এসে আবার এখানেও গান করছে। অবশ্যই গান করবো, কারণ আমার সময়ের খুব অভাব। আমি সময়কে প্রচণ্ড মূল্য দেওয়া এখন এই মুহূর্তে শিখে গেছি আর কি। আগে হয়তো দিতাম না, কিন্তু এখন গুতোয় পড়ে সুযোগ নামাজ পড়ে পড়ে না, সেরকম একটা অবস্থা হয়ে যায় আর কি। এখন বুঝতে পারি এখন সময় আমার কাছে খুব কম হয়ে যায়, আমার সময় থেকে কাজ বেশি আমার হাতে। তো আমি তো আর ডিউটির সময় নিশ্চয়ই গান করবো না, এটা ঠিকও না, ওই সময় কেউ করবো না। ডিউটি তো আমাকে অ্যাটেন্ড করতে হবে, ডিউটির জায়গায় আমার প্রেজেন্ট থাকতে হবে। আমার অফ টাইম, যেহেতু অফ টাইমের সময় আমি একটু হাঁ করি, নিজের গানের প্র্যাকটিসটা মানে রেখে দিই আর কি, যার জন্য নিয়ে আসি, সঙ্গে থাকে আমার হারমোনিয়ামটা, প্রায় সময় থাকে। তো যাই হোক, এখন ফ্রেশ হই। বাবা কী রান্না করছে? এটা হাঁচি হাঁচি আসছে, কী রান্না হচ্ছে এখন?
হ্যাঁ, আজকে দাদা আপনার পছন্দের ডাল, ভেজ ডাল বানাবো।
হ্যাঁ
ডিমের দানা দিয়ে আর মটরশুঁটি দিয়ে একটু ভাজা হবে, আর ফুলকপি দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা মাখা তরকারি,
বাবা, আর আরও কিছু?
আর একটু ওই চিকেন কষা আছে, এটা দিয়ে মাখিয়ে খেয়ে নেবো।
বন্ধুরা এখন বাজে সকাল 10:30। পার্থদা রান্নায় ব্যস্ত, আমাদের দুজনের রান্না আজকে পার্থদা করছে। আমাকে বলছিল, আমি করিনি, পার্থদাই করুক, আমি একটু রেয়াজ করতে বসি। রেয়াজ করছিলাম, ওই জন্য পার্থদা রান্না করছে। এই দেখো হাসি মারতে মারতে অবস্থা খারাপ আমার, লঙ্কা ফঙ্কা ফোড়ন দিয়েছে। এই যে বন্ধুরা এখন বাজে দুপুর 2টো, আর এই যে সে কাকা সকালবেলা গেছে আলু তুলতে, আর এই যে এখন এই দেখো ভ্যান ভরে নিয়ে আসছে। এই দেখো ক বস্তা কাকা আলু হয়েছে, ক বস্তা হয়েছে?
হ্যাঁ এখনো রয়েছে,
1 2 3 4 5 6 7 বস্তা।
সব তুলতি রয়েছে,
এখন খাই 3 বস্তা রয়েছে,
ওরে বাবা, এই জল খান।
কোনো সব তুলতি রয়ে।
3 বস্তার উপরে থাকে।
তো ওই ওই ফেলে আসছে না বাবা, আবার নিয়ে টেনে পালিয়ে নিয়ে যায় কেউ আবার।
বাবা চলে আসবেন এক্ষুনি।
তা কাকিমা ওখানে থাকতো বা আপনি একজন থাকতেন ওখানে, বলে খুব চুরি টুরি হয় বলছেন। হ্যাঁ, ও
লাগছে ওই
ওই মাঠটা এমনি খতরনাক, একটু কিছু হবার মতো না, কোদাল পর্যন্ত ওখান থেকে নিয়ে চলে
এ কটা পিলু তুলেছেন কাকা?
8টা,
গেছে।
8টা পিলু তুলেছে। একটা পিলু বন্ধুরা হয় ওই 20 হাত মতো লম্বা হবে, 20 হাত মতো লম্বা একটা পিলু। 8টা পিলু তুলে এই 8 8 আর ক বস্তা আছে ওখানে?
এখনো 3 বস্তা, 3 বস্তা রয়েছে।
ওরে সাবাস। তো দেখো বন্ধুরা, বুঝতে পারছো ক্ষেতের জিনিস কি আনন্দ হয়।
হবে না।
প্রায় 8 বস্তা 9 10 11 বস্তা হয়েছে 8টা পিলুতে উঠে। বাপরে বাবা, এখনো অর্ধেক জমির কাছে যায়নি।
হ্যাঁ।
বন্ধুরা এই যে এখন রাত 9:57 বাজে ঘড়িতে, এই জাস্ট ঢুকলাম বাড়িতে। আজকে একটু
হ্যাঁ হ্যাঁ, ডিউটি ছিল।
আসতে লেট হয়েছে, আজকে এখন আসার কথা নয়, তা আসলাম, কি মনে হলো চলে এসেছি আর কি।
আবার দুপুরে আসবো। হুম, দাঁড়াও।
তো সারাদিন তোমার সঙ্গে যেটুকু শেয়ার করার প্রয়োজন মনে করেছিলাম বা পেরেছি সেটুকু শেয়ার করেছি। তো আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে অন্য একটা দিনে।
কালকে।
ততক্ষণ তোমার সবাই যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দাঁড়াও দাঁড়াও।
শুভরাত্রি, বাই বাই, টাটা।